আরো 20 মিনিট, আরো 20 মিনিট চালান।
অল্প কিছু না হয়ে গেছে, আমি সদাকাল্লাহ বলেছি, আর না, আবার আর সময় শোনাবো ইনশাল্লাহ।
কি হয়েছে?
আপনার কথা হুজুর গত বছর তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে আমি নিজেই সাক্ষী, হুজুর অসুস্থ, আমি তো বললামই। আমি ওই যে মিজানুর রহমান আজহারি সাহেব আসছেন পেকুয়াতে, প্রথম প্রোগ্রাম করলেন, ওখানে আমি ছিলাম। তো ওখানে যেহেতু লক্ষ লক্ষ লোক, মেহমানও ওইরকম, বাংলাদেশের বক্তা মনে হয় এক ঝাঁক বক্তা ছিল ওখানে, কাজে কে কার খোঁজ নেবে আর কি। তারপর আলহামদুলিল্লাহ ওখানে যে নেয়ামতুল্লাহ নিজামি নামে একজন ভাই অত্যন্ত সুন্দরভাবে মেহমানদারি করিয়েছেন, আমাদের যত রকম খেদমত দরকার সব করিয়েছেন। আমি এয়ারপোর্ট থেকে নামলাম, গাড়ি রেডি ছিল, এরপরে চট্টগ্রাম পৌঁছে ওই গাড়িতে খাওয়া দাওয়া থেকে শুরু করে সবই ঠিকমতো হয়েছে। আমি তার জন্য দোয়া করি। এরকম এক একজন, একজন লোক এই সব প্রোগ্রামের খরচা একজন আদায় করেছে, একজন ব্যবসায়ী যুবক বয়সী নেয়ামতুল্লাহ নিজামি। আমি আশ্চর্য হলাম যে কোনো চাঁদা নাই, কোনো কারোর থেকে এক পয়সা নেওয়া নাই, কোনো ওই রকম কোনো দলও না, সে দলীয়ভাবে করে না এটা। এইভাবেই মাহফিলগুলো হচ্ছে। আজকের এই মাহফিলও সে একটা প্রমাণ। এত বড় বড় বিশাল মাহফিল হচ্ছে, এই জন্য কোনো পুলিশ লাগে না, কোনো আর্মি লাগে না, কত শান্তভাবে আপনার প্রোগ্রাম করছেন, এটাই কোরআনের প্রমাণ। তা আমি সেদিন ওনার বাসায় গেছিলাম বিশ্রাম নেওয়ার জন্য, তা তো আগেই বললাম উনি অসুস্থ, আমি নিজেই দেখেছি। আমি অনুরোধ করব অল্প দু একটা কথা যদি বলতে পারেন, নাহলে দোয়া করে দেন ইনশাআল্লাহ।
ভাই বলতেছে 5 মিনিট, আপনি একটু বসলে 5 মিনিট কথা বলবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, আমি আছি জি ইনশাআল্লাহ।
আমরা দুইজন বসতে বস,
আমি এইটা বসে।
জি বস, ভাই ভাই বসুন বসুন, সাইকেলে বসুন, না বসুন না।
আলহামদুলিল্লাহ। হযরত।